করো।
না স্যার।
তো মোটামুটি আমরা হচ্ছে এখন উত্তর কুসুম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে চলে এসেছি এই মুহূর্তে SIR করতে। তো আমরা যারা মনে মনে করছি যে SIRটা খুব হয়তো সহজ জিনিস না, সহজ জিনিস নয়। এটা আপনাকে সরকার হেরে ফেলার জন্য আপনি যে সংবিধান অনুযায়ী যে আপনি যে একজন নাগরিক, সেই নাগরিকটা হচ্ছে আপনাকে প্রমাণ করার জন্য এই এখানে গিয়ে লাইনে হচ্ছে আপনাকে দাঁড়াতে হবে। বুঝতে পেরেছেন? আমি ক্যামেরাম্যানকে বলবো লাইনগুলো মানুষের একটু দেখান ভালো করে, ওদিকে একটু দেখান। হ্যাঁ, তো মোটামুটি এটা মানুষকে হচ্ছে সমস্ত হয়রানির করা হচ্ছে যে যাতে মুসলিমরা আজকে নির্যাতন হয়, মুসলিমদের আজকে হেনস্থা করা হয়। আসামের মুখ্যমন্ত্রী সেও বলছে যে আমি 1 কোটি মুসলিমদেরকে ভোটার যারা আছে তাদেরকে বাদ দেওয়া হবে, 1 কোটি মুসলিম যারা আছে তাদেরকে বাদ দেওয়া হবে। তো আমি বলতে চাইব ওই সমস্ত মুসলমান ভাইদের যারা বিজেপি ভোট দেয়, যদি কোনো মুসলমান ব্যক্তি বিজেপিকে ভোট দেয় অবশ্যই সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। এটা হচ্ছে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যদি কোনো ব্যক্তি বিজেপিকে ভোট দেয় তাহলে সেই ব্যক্তির ইমান হারা হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে।
হ্যাঁ শুনি, হ্যাঁ শুনি, বলো বলো।
তো আজকে এই যে মানুষের যে হয়রানি হচ্ছে, এই যে মানুষের যে আজকে হেনস্থা করা হচ্ছে, আচ্ছা আপনারা বলুন যারা আমার এই video টা দেখছে, আচ্ছা আপনারা বলুন এই ভারত স্বাধীনে মুসলমানরা কি অবদান দেয়নি? অবশ্যই মুসলমানরা আমাদের ভারত স্বাধীনে অবদান দিয়েছে। যেমন আশফাকুল্লাহ খাঁ, উনি বিরাট বড় একটা স্বাধীনতা সংগ্রামী। আবুল কালাম আজাদ, উনি হচ্ছে আমাদের এই হিন্দুস্তানের জমিনে যে সর্বপ্রথম হচ্ছে আপনার শিক্ষামন্ত্রী ছিলেন। এই সমস্ত মুসলিমদের, হ্যাঁ, এই সমস্ত মুসলিমদের দেখেও আজকে আমাদের মুসলিমদের হেনস্থা করা হচ্ছে কেবলমাত্র একটাই কারণ, আমার নাম আব্দুল জাব্বার আব্দুল সাত্তার হওয়ার কারণে। সেই জন্য আমি ক্যামেরাম্যানকে বলবো,
আমরা যে স্কুলটা আছে এটা মুসলিমদের অনুদানে
হ্যাঁ, এই যে স্কুলটা আছে হচ্ছে আপনার উত্তর কুসুম, এই স্কুলটা হচ্ছে সম্পূর্ণ মুসলিমদেরই আন্ডারে স্কুল।
জায়গা ডোনেট করা, জায়গা ডোনেট করা।
জায়গা হচ্ছে মুসলিম, যে আমার মুসলিম ভাই আছে সেই মুসলিম সম্পূর্ণভাবে এই জায়গাটা ডোনেট করেছে। আমি বলবো এখানে যারা লোক আছে তাদের কীরকম হেনস্থা হচ্ছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করব। আচ্ছা বলো তো কীরকম কি মনে হচ্ছে তোমার,
সুবিধা পাচ্ছ কি
বলো।
না,
না হ্যারাসমেন্ট হচ্ছে
সুবিধা হ্যারাসমেন্ট হচ্ছে না?
হ্যারান হচ্ছে।
আচ্ছা, আর এই আমাদের
বলো?
খুব ঝামেলার মধ্যে আমরা আছি।
মেয়েদেরা আছে।
সেই বিজেপি সরকারকে আর কেউ দেখো না।
আচ্ছা, ক্যামেরাম্যানকে বলবো আমি এসে একটু এদিকে নিয়ে যেতে।
হ্যাঁ হাসি।
এই আমাদের অফিসাররা এসে গেছে ফিল্ডে কাজ করার জন্য।
তো আমি এখানে বলতে চাবো, এখানে হচ্ছে
এনাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে যে সাধারণ মানুষের কিভাবে সহযোগিতা করা হয় সেই জন্য আহ্বান করা হয়েছে। এনারা এসে গেছে ফিল্ডে কাজ করতে, আর আমাদের জনসাধারণ সব লাইনে আছে। সবাই মোটামুটি নিজ নিজ দায়িত্বে নিজ নিজ কাগজগুলো দেবেন, আর যেটা বলার হচ্ছে রিসিভ কাগজ দেখে নেবেন সকলে।
video র মধ্যে।